কলম লেখেছে যে জবাব দিতে হবে তাকে মসজিদ ভেঙে দিতে হবে এটা কেন কয়টা মসজিদ তৈরি করো তুমি তোমার আসফলন মানুষ দেখতে না পারলে আল্লাহ দেখতে পাচ্ছে তুমি সাবধান রেখো তোমার বিচার আজ হোক আর কাল হোক হবেই তুমি কোন চরিত্র দেখাতে চেয়েছ তোমার মতো শয়তানোর ক্ষমতা আছে তুমি মনে রেখো মসজিদের মর্যাদা এই মসজিদকে মানুষ ভেঙে দিতে পারে পশু প্রাণীর চরিত্রের অধিকারী মানুষ হিংস্র প্রাণীর চরিত্রের অধিকারী মানুষ হায়ানার চরিত্রের অধিকারী মানুষ মানুষ মানুষের মসজিদ ভেঙে দিতে পারে কত নোংরা চরিত্র হয়ে কাজ করতে পারে সকল মানুষের ফটো মশলা একরকম নাও হতে পারে হাজারো লক্ষ নোংরা ন্যাক্কার জনক ফতোয়া দিয়ে ফেকার বইগুলি পরিপূর্ণ করা আছে তলিয়ে দেখার প্রয়োজন মনে করা হয় না বইয়ের প্রথমেই লিখা আছে হেদায় কাল কোরআন হেদায় গ্রন্থটি কোরআনের মতো প্রথমেই লিখা আছে আমার উন্মতে একজন মানুষ জন্ম নিবে সে হবে বাতির মতো উজ্জ্বল তার নাম এমাম আবু হানিফা আমার উন্মতে একজন মানুষ জন্ম নিবে সবচেয়ে নিকৃষ্ট তার নাম এমাম সাফি এ ধরনের ন্যাক্কার জনক নোংরা কথা বয়ে লিখা থাকে তবুও কিছু বলা প্রয়োজন মনে কলম লিখেছে যে জবাব দিতে হবে তাকে মসজিদ ভেঙে দিতে হবে এটা কেন কয়টা মসজিদ তৈরি করো তুমি তোমার আসফলন মানুষ দেখতে না পারলে আল্লাহ দেখতে পাচ্ছে তুমি সাবধান রেখো তোমার বিচার আজ হোক আর কাল হোক হবেই তুমি কোন চরিত্র দেখাতে চেয়েছ তোমার মতো শয়তানের ক্ষমতা আছে তুমি মনে রেখো বেশি বাড়াবাড়ি করলে ইহকালও টিকতে পারবে না পরকালও টিকতে পারবে না মসজিদ ভেঙে দিতে হবে কেন নোংরা নেককার জনক পশুর মতো হায়ানার মতো চরিত্র নিয়ে কতদিন তুমি বেঁচে থাকতে চাও মসজিদ নির্মাণের জন্য আল্লাহ তালা আদেশ করেছেন মসজিদ নির্মাণের জন্য মোহাম্মদ সাল্লাম আদেশ করেছেন এবং মসজিদের মর্যাদা এভাবে রাসুল সাল্লাম বলেছেন তিনি বলেন আহাবুল বেলা দোহা পৃথিবীতে সবচেয়ে উত্তম জায়গা উত্তম শহর উত্তম অবস্থানের জায়গা হচ্ছে মসজিদ لا اله الا الله في أشرقت الشمس عليها عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقة فحياتي قبل الحلقات تيه بضياع بشتاتي